শুভেন্দুবাবু যে গতকাল যে কথা বলেছে চরম সাম্প্রদায়িক কথা বলেছেন অসাংবিধানিক অগণতান্ত্রিক অবাঞ্ছিত মন্তব্য করেছেন তিনি একজন দায়িত্বশীল লিডার হিসাবে লিডার অফ অপোজিশন হিসাবে তাকে এই বক্তব্য প্রত্যাহার করা দরকার এই বক্তব্যের আমি তীব্র নিন্দা ধিক্কা জানাচ্ছি কিন্তু আমার প্রশ্ন এখানে রাজ্য সরকারের কাছে শুভেন্দুবাবু এই তো প্রথম নয় ইতিপূর্বে মাদ্রাসা সম্পর্কে মুসলিমদের সম্পর্কে বিভিন্ন ভাষায় আক্রমণ করেছে রাজ্য সরকারকে নাকি জঙ্গি যোগ এই ধরনের কথা বলেছে অনেক ভাষা আক্রমণ করার পরও কেন শুয়োমতো হচ্ছে না আর গতকাল যে কথা বলেছে চরম পর্যায়ে গিয়ে বলেছে তার বিরুদ্ধে রাজ্য প্রশাসন শুয়োমতো কেন মামলা দায়ের করছে না তাহলে কি কোনো একটা জায়গায় আমরা যেটা বারবার বলে আসছি যে যোগ যোগসাযোগে তৃণমূল বিজেপি চলছে সেটা কি প্রমাণ হয়ে যাচ্ছে কারণ এই ধরনের হিংসাত্মক বক্তব্য দিলে এই ধরনের অগণতান্ত্রিক বক্তব্য দিলে দুটো ভোট হয়তো ভাগ হবে একটা ভোট হিন্দু বৃহত্তর হিন্দু সমাজের মানুষ আর মুসলিম সমাজের মানুষকে আলাদা করার অপচেষ্টা চলছে হিন্দু ভোট বিজেপি ভোটকে এই দুটো দল মিলে কন্ট্রোল করবে এই অপচেষ্টা চলতে পারে আমি তীব্র নিন্দা চিতার জানাচ্ছি এটা বন্ধ হওয়া দরকার এই বক্তব্য দিয়ে বাংলাকে উত্তপ্ত করার চেষ্টা করছে ক্ষমতায় আসার চেষ্টা করছে দু হাজার ছাব্বিশ সালে আসবেন কি আসবেন না দু হাজার একুশের থেকে ভালো জায়গায় আছে কি আছে না নতুন করে আর বলতে লাগছে না বাংলার মানুষে যাবে কিন্তু উনি যেটা বলছেন ক্ষমতায় আসলেন তৃণমূলের মুসলিম বিধায়ককে ওই তৃণমূলটা ছেড়ে দিলাম মুসলিম বিধায়ককে উনি বার করবেন তো এখন অলরেডি যে সমস্ত রাজ্যে আছে কজনকে বার করেছে পার্লামেন্টে লোকসভা রাজ্যসভাতে অনেক মুসলিম এমপি আছে তৃণমূলেরও মুসলিম এমপি আছে আপনার এতে উড়ি অসমের মুসলিম এমএলএ আছে গুজরাটে আছে মহারাষ্ট্রে আছে উত্তরপ্রদেশে আছে মধ্যপ্রদেশে আছে কজনকে বার করেছে বার করা এই ধরনের কোনো প্রভিশনই নাই চরম সংবিধান বইয়ের মধ্যে কথা বলেছে উনি জানেন উনি বার করবেন না বার করতে পারবেন না করতে এরকম বার করা যায় না শুধুমাত্র ছাব্বিশকে সামনে রেখে এই ধরনের মন্তব্যগুলো করছে